নমস্কার, এই মুহূর্তে তোমরা যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। khushir khobor দিয়ে পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। এনাকে এখন আমরা নিয়ে যাবো, নিয়ে চুলদাড়ি কাটাবো, কিছুতে যাবে না, জোর জবরদস্তি করছে। এ ধর ধর বাবা, ধরবি তো। এ শোনো, তোমার ভালো করবো আমরা, তোমার ভালো করবো, চুলদাড়ি কাটিয়ে জামা প্যান্ট দেবো। ছাড়বি না, ছাড়বি না, এদিকে আসো, এদিকে আসো। আরে তোমার চুলদাড়ি কাটাবো, তোমার চুলদাড়ি কাটিয়ে নতুন জামা প্যান্ট দেবো। এদিকে আসো, এদিকে আসো, চুলদাড়ি কাটাবো, নতুন জামা প্যান্ট দেবো, খাবার দেবো, খাবার দেবো, জামা প্যান্ট দেবো, সব দেবো। এদিকে আসো, কেন এরকম পাগলামি করছো? ভালোর জন্য এসছি তোমার, বুঝতে পেরেছো? তোমার ভালো করবো, এখানে বসো।
শুনবে শুনবে, ভালোভাবে বলতে হবে।
ইনি এখানেই থাকে, গোকুলপুর মাছ বাজার। এই মাছ বাজারের দাদারা আমাদের বলেছে যে এখানে একটা এরকম মানুষ থাকে, তো তার জন্য আমরা ধরেছি, তোরা ধরে নিয়ে এসেছি। নিয়ে এসে এনার আমরা পুরো পরিবর্তনটা করব। তোমাকে আমরা খাবার দাবার দেবো, নতুন জামা প্যান্ট দেবো, সব দেবো, ঠিক আছে? তোমার ভালোর জন্য এসেছি, তোমাকে আমরা মারবো না, তোমার ভালো করতে এসেছি, ভালো করতে, বুঝতে পেরেছো? তোমার ভালো করতে এসছে,
না, চুল দাড়ি কাটিয়ে জামা প্যান্ট কাটিয়ে সব ছেড়ে দেবো।
সব নতুন দেবো, ঠিক আছে? এখানে বসো, বসো, বসো,
এই জবরদস্তি করিস না। আচ্ছা আচ্ছা আচ্ছা, মুখের দিকে মাস্ক উনি বসবে, আপনি বসেন। না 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 শুনুন, আপনি বসেন বসেন।
বসো, বসো, বসো।
ছেড়ে ছেড়ে ছেড়ে, উনি নিজেই বসবে।
তুমি চুপ করো, তুমি চুপ করো, আমাদের করতে দাও।
বসেন বসেন, ছেড়ে বসেন বসেন, কিচ্ছু করবে না ওরা, কিচ্ছু করবে না।
তোমার ভালো করবো, চুলদাড়ি কাটাবো, নতুন জামা প্যান্ট দেবো, ভালো করবো, বসো, বসো।
আসেন, ভালোভাবে ভালোভাবে বসেন, আসেন আসেন।
আরে বসো, তোমার আমরা ভালো করবো, তোমাকে মারবো না। চুলদাড়ি কাটিয়ে ছেড়ে দেবো, চুলদাড়ি কাটিয়ে ছেড়ে দেবো, বসো এখানে বসো, চুলদাড়ি কাটিয়ে ছেড়ে দেবো, বসো,
দড়িতে বাঁধতে হবে। বসো বসো বসো।
বসো, বসো, বসো। তো অবশেষে এত জোরজবস্তির পর তাকে আমরা বসাতে পেরেছি। খুব জোরজবস্তি করতেছিল, কোনো কথাই শুনছে না, তিনজন মিলে তাকে ধরতে হয়েছে। তো পুরো ভিডিও দেখতে হবে, যারা যারা ভিডিও আছো। এ নিয়ে গোকুলপুর মাছ বাজারেই থাকে, যেহেতু আমাদের বাড়ি গয়েশপুর, তো এখানকার লোক অনেকদিন ধরে একে দেখছে, তো দেখে আমাদের ফোন করেছে, ফোন করে বলেছে যে এখানে একটা এরকম মানুষ থাকে অনেকদিন ধরে, তো এই কারণে আমরা এসেছি। তারা আমরা পুরো পরিবর্তনটা করাচ্ছি। তোমরা যারা যারা ভিডিও আছো পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। এর বাড়ি কোথায়, ঘর কোথায় আমরা ঠিক জানি না। দাদা, এর বাড়ি কোথায়? বাড়ি কোথায় চেনো না?
বিক্রমপুর টু,
বাড়ি কোথায় এর?
বিক্রমপুর টু চাল চালতাতলা।
বিক্রম চালতাতলা, বিক্রমপুরে।
হ্যাঁ,
বাড়ির দিয়ে কেউ দেখে না,
ও এরমভাবেই চলে। দাদা টাদা সবই তো মারা গেছে।
মানে দেখার কেউ নেই, তাই তো?
দেখার বোন আছে, ওটাও আত পাগল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো এনার বাড়ি বিক্রমপুরে, এনার বাড়িতে দাদা বিক্রমপুর টু, বিক্রমপুর টুতে থাকে। এনার দাদা মা বাবা কেউই নেই, সব মারা গেছে, ইনি বাড়িতে থাকে।
মা বাবা সবাই মারা গেছে।
পুরো ভিডিও দেখতে থাকো, যারা যারা ভিডিও আছো আর এরকম মানুষ দেখলে এগিয়ে আসো। একটা মানুষ একটা মানুষেরই জন্য, এই মানুষগুলোর দায়িত্ব আমাদের নিতে হবে। আর এখানে যেহেতু রোড, মাছ বাজারের পাশে, গোকুলপুর মাছ বাজারের পাশে যেহেতু একটা রোড, অনেক মানুষ এখানে যাতায়াত করছে, তো এর জন্য আমরা তাকে রোডের পাশে বসিয়েছি।
এরপর বকুলে পালাতো, তারা যাবি না।
পুরো ভিডিও দেখতে থাকো, যারা যারা ভিডিও আছো আর এরকম মানুষ দেখলে এগিয়ে আসো, সহযোগিতা করো। কেন সহযোগিতা করা দরকার, একটা মানুষ একটা মানুষের দিকে এগিয়ে আসতে হবে। অনেক মানুষ এরকম দিন কাটাচ্ছে বাড়ির বাইরে, খাওয়ার জায়গা পাচ্ছে না, শোয়ার জায়গা পাচ্ছে না। এই মানুষগুলোর দায়িত্ব আমাদের নিতে হবে। অনেক মানুষ আছে এরকম ডাস্টবিন থেকে খাবার তুলে খাচ্ছে। আমাদের ভিডিওতে এরকম অনেক মানুষ আছে যারা ডাস্টবিন থেকে খাবার তুলে খাচ্ছে। এই মানুষগুলোর দায়িত্ব আমাদের নিতে হবে। তোমাদের এরিয়ায় যদি এরকম কোনো মানুষ থেকে থাকে, আমাদের ইউটিউব বা কিংবা ফেসবুক দিয়ে দেখে থাকলে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের কল করো, আমরা গিয়ে পরিষেবা দেবো।
পায়ের নখ মুখ একদম সব
এগিয়ে আসো, এগিয়ে আসতে হবে একটা মানুষ একটা মানুষের জন্য। নখ দেখো, এর হাতের নখ দেখো কত বড় বড়। এ কয়েক বছর মনে হয় নখ কাটে না। এই নখ মনে হয়, এই যে হাতের নখগুলো একবার দেখো কত বড় বড়। বছরের পর বছর নখ না কাটার ফলে তার আজকে এই অবস্থা। তবে একে চেনো তুমি?
হুম।
কোথায় বাড়ি? কোথায়?
এই আমাদের তেঁতুলতলায় বাড়ি ওর, তেঁতুলতলায়।
তেঁতুলতলায় বাড়ি।
ও দাদার নাম হচ্ছে গোবিন্দ ছিল, ও দাদার নাম গোবিন্দ।
নাম কি এর? নাম কি?
এখন দাদা মারা গেছে, বাবা মা কেউ নেই। এখন এই আমাদেরই বন্ধুবান্ধব ছিল এক সময়, আজকের দিনে ওর হচ্ছে সাইকো হয়ে গেছে। এটা চিকিৎসাও দরকার।
এখন এই গোকুলপুরে ঘুরে গোকুল গোকুল
গোকুলপুরে বাজারেই ঘোরে, এদিক ওদিক যায় না। চা চু কেউ কেউ পয়সা দিলে নিতে যায় না, চা খাইয়ে দিল, বিড়ি দিল, বাস এতেও খুশি। তো এর দরকার ভালো এক ডাক্তার দেখানো। যদি আপনারা এগিয়ে এসছেন, খুব ভালো লাগা আছে। আপনারা দেখুন, যদি কোনো ডাক্তারের সাহায্যে সাইকিয়াট্রিক কোনো সমস্যা প্রচণ্ড আছে মাথায়, দেখুন।
ঠিক আছে, আমরা যতটা পাচ্ছি আমরা করে দিচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ। দেখুন, হ্যাঁ হ্যাঁ, একশো বার খুব ভালো কাজ করছেন আপনারা।
পরবর্তীকালে যদি এর থেকে ভালো কিছু করতে পারি আমরা আবার আসবো, ঠিক আছে? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো এই যে দাদা, এই দাদা এনার পাড়ারই লোক, একটা সময় বন্ধু ছিল, এখন এর অবস্থা খারাপ হয়ে গেছে। মানুষ একটা মানুষের জন্য, মানে কখন কার কিরকম হয় বোঝা মুশকিল। এই যে দাদা, এই দাদা আর এ একটা সময় বন্ধুই ছিল, এর পাড়ারই লোক, কিন্তু আজকে তার কোনো না কোনো দুর্ঘটনা, কোনো দুর্গতিতে আজকে সেই জায়গায় চলে এসছে। তো একটা মানুষ একটা মানুষেরই জন্য এগিয়ে আসতে হবে। তো তোমরাও সহযোগিতা করো যদি এরকম কোনো মানুষ থেকে থাকে তোমাদের এরিয়ায়। আর একবার আর একবার হাতের নখ দেখো কত বড় বড় তার নখ, মানে নখ কেচি দিয়ে কাটছে না, কত বড় বড় তার নখ।
আস্তে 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 আস্তে, বড় নো বড় নো, আস্তে
সহযোগিতা করো, একে অপরের প্রতি সহযোগিতা করতে হবে।
আস্তে আস্তে আস্তে, বড় নোক তো দরকার নেই।
তোমাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করো, একটা কেক, একটা বিস্কুট, একটা জলের বোতল দিয়ে তোমাদের যতটুকু সামর্থ্য ততটুকু সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করো। এগিয়ে আসতে হবে, দায়িত্ব নিতে হবে। যেহেতু এটা একটা রোড, রোডের পাশে অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে, এদিক দিয়েও গাড়ি আসছে, এদিক দিয়েও গাড়ি আসছে, তো খুব আমরা রিস্কের মধ্যেই কাজ করছি। এর জন্য এনাকে আমরা এই পাশে বসিয়েছি। প্রথমে আসতে চাইতেছিল না, একটু লাফালাফি হুড়াহুড়ি করতেছিল। অনেকক্ষণ তাকে বোঝানো হয়েছে যে তার আমরা ভালো করছি। তারপরে এখানকার যারা মাছ বাজারে যারা থাকে দাদারা, এখন মোটামুটি দোকান ফাঁকা হয়ে গেছে যেহেতু দুপুরের টাইম। এখানে দাদারা ছিল, কিছু মানুষ বুঝিয়েছে যে তোর ভালোর জন্য এসছে, এটা করে নে, যেটা করছে ওরা, যেটা করাবে আর কি, চুলদাড়ি কাটাবে। তো এনি বোঝানোর পরে ইনি বুঝতে পেরেছে আমরা যে ভালো করতে এসেছি। তো আমরা তিনজন মিলে এনাকে ধরতে পারতেছিলাম না, এনি এত লাফালাফি ঘুষি চালাতেছিল, লাথি চালাতেছিল। তারপর বুঝতে পেরেছে তার আমরা ভালোর জন্য এসেছি। পুরো ভিডিও দেখতে থাকো, ভিডিওটা বেশি করে শেয়ার করো। তোমাদের একটা শেয়ারে এই মানুষটি মানুষটি বাড়ি ফিরে যেতে পারে। বাড়ি একটা সময় ছিল, এখন বলছে বাড়ি নেই। এই গোকুলপুরেই ঘোরাঘুরি থাকে, মাঝে মাঝে গোকুলপুরেই ঘোরাঘুরি করে, মাঝে মাঝে কাঁচরাপাড়া স্টেশনেও বসে থাকতে দেখা যায়। আর এই যে দাদা, এই দাদারই বন্ধু বান্ধব। তাহলে দেখো ওই দাদা কোথায় আর আজকে কোথায়। মানুষ সময় আর পরিস্থিতিতে মানুষ কোন জায়গা থেকে কোন জায়গায় চলে আসে, এটাই দেখার বিষয়।
ঠিক নিয়ে যেতে হবে।
তো এতক্ষণে বুঝতে পেরেছে নিশ্চয়ই এটা আমরা ভালো করতে এসেছি। এখন জামা প্যান্ট সবই খুলছি, কিন্তু কিছু বলছে না, এখন চুপচাপ রয়েছে। সে বুঝতে পেরেছে তার আমরা ভালো করতে এসেছি। আর তার প্যান্টের অবস্থা খুবই খারাপ, এই বহুত বছর ধরে হয়তো এই প্যান্ট পরে ঘুরছে, প্যান্টের নিচটা পুরো ছিঁড়ে গেছে। এই জন্য আমি ভিডিওটা সামনে দিয়ে নিতে পারছি না, অনেকটাই ছিঁড়ে গেছে প্যান্টটা। এইভাবেই ঘুরে বেড়ায়, কি করবে, মানসিক ভারসাম্য হলে যা হয়, অবস্থা খুবই খারাপ। তো যতটা পারছি আমরা আমাদের থেকে এনাকে পুরো সব কিছু নতুন দেওয়ার চেষ্টা করব। পুরো ভিডিও দেখতে থাকো। স্নান করানো। বলছি তোমার নাম কি? নাম নাম কি? নাম নেই? কথা বলতে পারো? খাওয়া দাওয়া করেছো? গোবিন্দ তোমার নাম? গোবিন্দ। ভালো আছো? ভালো আছো? তোমার নাম কি?
বল ভাই রে, তোর মার কাছে পাঠাবে ফটো, তোর মার কাছে ফটো পাঠাবে।
গোবিন্দ। কথা বলো আমার সাথে, কথা বলছি তোমার সাথে। ভালো আছো? নাম কি তোমার? নাম কি? নাম তোমার কি নাম? নাম জানো? কথা বলতে পারো? তো এতবার করে জিজ্ঞাসা করলাম নাম কি, বাড়ি কোথায়, বাড়ি কোথায় মনে আছে বাড়ি? এ কিছুই বলছে না, কোনো কথারই উত্তর দিচ্ছে না। এতবার করে জিজ্ঞাসা করলাম, চুপচাপ রয়েছে। প্রথম থেকে একটু ডাবাটা করতেছিল, ঝামেলা করতেছিল, তারপর আমরা দু তিনজন মিলে তাকে ধরতে পারি না, রাস্তা দিয়ে টানতে টানতে নিয়ে আসলাম এখানে। তো পুরোটা এটা পরিবর্তন করাবো। যারা যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে পারো, আমাদের সাথে থাকো। তো এনাকে আমরা ওই বাইরে প্রথম জামা প্যান্ট ট্যান্ট খুলিয়েছি, মানে চুলদারি কাটিয়েছি বাইরের এই জায়গাটায়, আর তাকে নিয়ে এসেছি ভিতরে মাছ বাজার, যেখানে আর কি ব্যবসা করে মানুষ, মাছ বাজারের যে দোকানগুলো, ওই দোকানের এখানে নিয়ে এসেছি। দাদারা বললো কেন ওই জায়গাটায় যেহেতু মাটি রয়েছে তো ওই জায়গা পুরো কাদা হয়ে যাবে, এর জন্য তাকে আমরা এখানে বসিয়েছি যেন জলটা এদিক দিয়ে বেরিয়ে যেতে পারে। তো এখানে বসিয়ে তাকে আমরা স্নানটা করাচ্ছি। আর তার এই প্যান্ট দেখো, প্যান্টের একবার অবস্থা, এই বছরের পর বছর এই প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে, আর প্যান্ট পুরো ফেটে গেছে নিচ দিয়ে, মানে প্যান্টটা এতটাই পরিমাণে বড় ফাটা, তো সামনে দিয়ে আমি ভিডিও করতে পারছি না। পুরো ভিডিও দেখতে থাকো যারা যারা ভিডিও আছো, আর সহযোগিতা করো, একটা মানুষ একটা মানুষের জন্য এগিয়ে আসতে হবে। তোমাদের এরিয়ায় এরকম অনেক মানুষ আছে, এই মানুষগুলোর দায়িত্ব আমাদের নিতে হবে যারা এরকম মানসিক ভারসাম্য নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তোমাদের এরিয়ায় যদি এরকম কোনো মানুষ থেকে থাকে, বসো, চুপ করে বসে থাকো, তোমার ভয়ের কোনো কারণ নেই, তোমার আমরা ভালো করছি, ঠিক আছে?
সামনে ভিডিও করিস না, প্যান্টটা ছেড়ে।
এনাকে এতবার জিজ্ঞাসা করলাম তার বাড়ি কোথায়, নাম কি, কোনো কথার উত্তর দিচ্ছে না। কথা বলতে পারে, পাশের দিয়ে একটা লোক বললো, হয়তো ভয় পেয়ে গেছে এর জন্য আমাদের সাথে কথা বললো না। আর উনি বললো যে কথা খুব কম বলে। তো প্যান্টটা ছিঁড়ে গেছে, এর জন্য ওখানে দিয়েছে। তুমি চুপ করে বসে থাকো, তোমার আমরা ভালো করবো, তোমাকে আমরা মারবো না, ঠিক আছে? তোমাকে নতুন জামা প্যান্ট দেবো, নতুন জামা প্যান্ট, শীতের পোশাক, ঠিক আছে? খাবার দাবার সব দেবো, তোমার আমরা ভালো করতে এসেছি। তো আমরা এখানে স্নান করাতে পারতাম, কিন্তু এখানটা কাদা হয়ে যাবে, এর জন্য তাকে আমরা মাছের মাছ যে বেচে মাছ বিক্রি করার যে ভিটা, এখানে তাকে বসিয়েছি।
দে জল দে, জল দে, গায়ে সম্পূর্ণ ভিজে আছে।
যেহেতু জলটা যদি এদিক দিয়ে বেরিয়ে যায় অসুবিধা হবে না, এই জন্য তাকে আমরা এখানে বসিয়েছি। আর এই কারণে আর একদিকে বসিয়েছি, এই যে রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে, অনেক মানুষজন দাঁড়িয়ে কাজ দেখতেছিল, এবার যদি ভিতরটায় বসাই তাহলে লোকজন অতটা দেখতে পারবে না।
এই গায়ে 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 গায়ে
আর এখানে যদি একবার লোকের জমা হয়, অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে, হয়তো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, আর অ্যাক্সিডেন্ট হলে আমাদের প্রবলেম হবে, আমাদেরকে বলবে।
জলটা
তো এর জন্য তাকে আমরা এই রোডের পাশ থেকে নিয়ে একদম ভিতরে বসিয়েছি, যেন অসুবিধা না হয়, যেন কারো অসুবিধা করে কারো সুবিধা করা যায় না। একটা মানুষের সুবিধা করতে গেলে আর একটা মানুষের অসুবিধা, তো আমাদেরই পরে প্রবলেম হবে।
আর জল লাগবে?
বসো, আর করাবো না, বসো
আরে বসো বসো বসো, ভয় পাচ্ছ কেন?
রোহিত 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 এরকম রোহিত এরকম বলেছে, তারা উনি বসবে আর তুমি বসো, গাটা মুছিয়ে দেবে, ঠিক আছে?
বসো
তোমার গাটা গায়ে ঠান্ডা লেগে যাবে, তুমি বসো।
বসো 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 বসো
আর একটা জল নিয়ে আসি, জল ঢেলে দিক, ঠিক আছে?
বসো, হয়ে গেছে, আর দেবো না, বসো বসো
বসো বসো
বসো, কেন বসো
বসো বসো বসো বসো, কিচ্ছু করবো না, বসো, আর কিচ্ছু করবো না, স্নান করবো, বসো
রোহিত বস, জল নিয়ে আসি।
বসো বসো।
বসো, এখানে বসো, এখানে বসো বসো। আমি
এ ছাড়বি না, ছাড়বি না, এই এদিকে আসো, এদিকে বসো, পালাচ্ছ কেন? বসো। এ পালিয়ে যেতেছিল। এই গামছা দে, গামছা দে, আর লাগবে না, আর লাগবে না, গামছা দে,
হয়ে গেছে না?
গা গা মুছে দিচ্ছি, গা মুছে রোহিত জল নিয়ে গা মুছে গা গা মুছে
গামছা দে, গামছা দে, ব্যাগে দিয়ে গামছা দে, ব্যাগের দিয়ে গামছা দে, ব্যাগের দিয়ে গামছা দে, পায়ের দিকে দে, পায়ের দিকে দে,
পায়ে পায়ে জল দিয়ে পায়ে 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 ব্যাস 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 ব্যাস, ঠিক আছে, ছেড়ে দে, গামছা দে, গামছা দে।
ছেড়ে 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 দে, ছেড়ে দে, গামছা দে, গামছা দে, গামছা দে।
এই গেঞ্জিটা রেখে দাও, রেখে দাও, ভালো গেঞ্জি দেবে, ভালো গেঞ্জি দেবে, রাখো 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 রাখো, আমি দিয়ে ভালো ভালো
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
মায়ের এখন যেতে পারবে না।
হ্যাঁ, চান করতে চান করতে পালিয়ে যেতেছিল, আবার তাকে আমরা ধরে নিয়ে এসেছি। পালাচ্ছ কেন? তোমাকে তো মারছি না আমরা, ভালো করছি তো।
কিচ্ছু তো ভালো লাগছে,
হ্যাঁ চুপ করে বসো এখানে, দাঁড়াও। তোমার এত ভালো আমরা কাজ করছি আর তুমি এরকম করছো।
ভালো বড় করে গামছাটা খোল, বড় করে করে গেলে বড় ডলতে পারবি।
হাত সরা, হাত সরা, হাত সরা।
হুম, বললো বা শুনতে বললো, শুনছি আমি।
উনি এখন নিজে থেকেই প্যান্ট চেঞ্জ করলো, দেখো এতক্ষণ পালাতে ছিল। হ্যাঁ ধর ধর ধর, একটা হাত ধর না, পড়ে যাচ্ছে।
দাদা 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 দাদা, প্যান্ট প্যান্ট দে, প্যান্ট দে, প্যান্ট দাও।
ওই পাশটা নিয়ে যেত, ওই পাশটার ভিটাটা নিয়ে চল, ওই পাশটা শুকনো আছে, ওই পাশটা নিয়ে চল, আর একটু ওই পাশে নিয়ে চল,
এদিকে আসো, এদিকে ভেজা আছে, এই পাশে আসো, এই পাশে আসো। দে প্যান্ট খোল, প্যান্ট
আর একটু নিয়ে, একটু নিয়ে, শুকনো জায়গায়, ওই শুকনো জায়গায় দাঁড় করা।
শুনে শুনে
হ্যাঁ ব্যাস, দাঁড়াও ওখানে দাঁড়াও।
জামা গেঞ্জি পরো, হাত ঢুকো, হাত ঢুকো, হাত ঢুকো।
প্যান্ট দে, প্যান্ট দে, ওই এখানে প্যান্ট আছে দেখ, প্যান্ট বের করে দে।
কোন প্যান্ট এটা?
হ্যাঁ প্যান্ট আছে, হ্যাঁ এটা প্যান্ট।
তোমার এত ভালো আমরা কাজ করছি, তুমি পালিয়ে যাচ্ছ আর আমাদের প্রথম ঘুষি লাথি চালাচ্ছ। হ্যাঁ, ভালো করলাম না খারাপ করলাম? ঘুরতে তো ছিলে নোংরোভাবে, দীর্ঘদিন ধরে বছরের পর বছর এক জামা প্যান্ট পরে ঘুরছো, ওইভাবে ভালো লাগে থাকতে?
আস্তে আস্তে পিন আর কাটবে, দাঁড়া ওই দাঁড়া, আস্তে টান দে,
তোমার আমরা ভালো করলাম এত, তুমি আমাদেরকে মারতে যাচ্ছ। হ্যাঁ,
দা সব উড়ে দিয়েছে। ঈশ্বর ঈশ্বর ঈশ্বর।
জুতো হবে তোর পায়ে, পায়ের মাপের? না এটা হবে না, ঠিক আছে, হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে।
তাহলে ভালো হয়েছে, লাগতেছে না?
কম্বলটা গায়ে দিয়ে থাকবে, হ্যাঁ, ঠান্ডার মধ্যে।
দাঁড়া, ভাত আছে, ভাত আছে, খাবার আছে, খাবার আছে।
ভাত খা, খেয়ে খেয়ে যাবি, খেয়ে খাবার আছে, খাবার আছে, খাবার আছে।
খাবার আছে, আর বসো বসো, খাবার দেবো,
বসো বসো বসো, দাঁড়া দাঁড়া, খেয়ে খেয়ে যাও, খেয়ে যাও।
হ্যাঁ, যাবে না, ও যাবে না, ও
খেয়ে যাও, বসো, খাবার খাবে তো, বসো এখানে বসো, টুলটা টুলটার মধ্যে বসো, টুলটা।
না, ও ও নিয়ে যাবে।
তো আমাদের স্নান করানো, জামা প্যান্ট দেওয়া সব কিছু কমপ্লিট। এখন তাকে আমরা খাবারটা দেবো, এর জন্য একটা ভিতরে ভালো জায়গায় বসালাম।
বসো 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 বসো
বসো এখানে বসো, বসো, খাবার দেবো, বসো বসো বসো, খাবার খাবে তো, বসো।
বসে না, বসে না, বসো বসো বসো
ধর, ধরে বসা, ধরে বসা, বুঝতে পারছেন?
বসো বসো বাবু, এ বসো বাবু, এ বসো। হ্যাঁ, জুতো খুলে বসো।
হাতে হাতে খোল, হাতে হাতে খোল, হাতে বসো, পেট ভরে খাবার খাও, ঠিক আছে? পেট ভরে খাওয়া খাবার খাও, মাথা ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে?
ডালটা দে, ডালটা দে, ডালটা দে।
আর তোমার নাম কি একটু কথা বলো আমার সাথে, নাম কি?
ওর নাম গোবিন্দ দাস।
নাম মনে আছে? কি নাম কি?
গোবিন্দ দাস।
গোবিন্দ দাস। আর বাড়ি কোথায়? বাড়ি তো কিছুই বললে না।
পীর মানিক পীর।
মানিকপীরে। এ কথা বলতে পারে না, এ কথা বলতে পারে না।
কথা বলতে পারে ওই কম। ওই বাড়ি হলো মানিক পীর, এই মানিক পীর তেঁতুলতলা।
ঠিক আছে, খাবার খাও, খাবার খাও। হ্যাঁ বল। মানিকপীর তেঁতুলতলা বাড়ি, এরকমই ঘুরে বেড়ায় না, কেউ দেখার নেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, না ওর মা মা তো মরে গেছে না, মা মরে গেছে, বাবা বাবার নাম হাজার আন্দা হাজো খায়। হ্যাঁ, ওর বাবার নাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাদারা এখানে থাকে, কাকুরা এখানে থাকে।
বাবা নাই, মা নাই, দুইটাই মারা গেছে।
ঠিক আছে, এই যাও, ভালো থাকবা, আসলাম। হ্যাঁ, খাবার খাও।